আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে ঈদের হচ্ছে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আজকে কবুতরগুলা খাবার এ পর্যন্ত দেওয়া হয়েছে। আর আপনারা জানেন কবুতর এই ঘর অনুযায়ী কবুতরের জায়গা কিন্তু অনেক কম। আমার কবুতর 120 প্লাস হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, কবুতরের বাচ্চা কিন্তু অভাব নাই, প্রত্যেকটা খোপেই বাচ্চা, প্রত্যেকটা খোপেই বাচ্চা। বাচ্চা কবুতর অনেক বেশি হওয়ার কারণে জায়গার আমার একটু বাইরে নেওয়া লাগতেছে। তো অবশ্যই কিভাবে জায়গা একটু বাড়তি করব বা কি কাজটা করব সেটা অবশ্য পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দর্শক, কবুতর যে হারে কবুতর আছে, এই যে কবুতর এই দেখতে পাচ্ছেন জোড়া কিন্তু বইছে, ওই যে এই জোড়া কিন্তু তারা নিয়ে নিছে ওখানে। হ্যাঁ, ওখানে অবশ্য তারা ডিম পাড়ার পরিস্থিতি নিচ্ছে। আর এই যে উপরে উপরে কিন্তু ডিম পারছে, বাচ্চা নিছে। ও যে ওই দেখেন ভিতরে বাচ্চা, ভিতরে যে বাঁশের যে খোপ, খোপের মধ্যে বাচ্চা। এগুলা কিন্তু বাচ্চা বড় হয়ে দিছে, আবার নতুন করে ডিম পাড়ার জন্য পরিস্থিতি নিচ্ছে। এটা কিন্তু শিগগিরই ডিম পাড়িয়ে দিব। তো এই জায়গাটা, কবুতর ঘরের যে জায়গাটা, মাশাআল্লাহ জায়গাটা অনেক স্পেস বড়। তারপরও কবুতরের আমার কাছে জানি জায়গা স্বল্পতার অভাব আছে, জায়গা স্বল্পতার অভাব হচ্ছে। জায়গা একটু বাড়িয়ে দিলে, যেমন এই খাঁচাটা আমি এই সাইডে রাখছি, এই সাইডে রাখাটাই আমার বৃষ্টির পানিতে একবারে নোংরা হয়ে গেছে। দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক, প্রত্যেকটা ট্রে এগুলা শুরু করতে সবগুলো নোংরা হয়ে গেছে। কারণ এই জায়গায় রাখা সম্ভব না। আর এগুলা অবশ্য আমি জায়গা পরিবর্তন করে দেবো, আর কিছু জায়গা বাইরে দেবো। যেমন এই সাইডটা, এই যে টিনের বেড়া দেখতে পাচ্ছেন, এই টিনের বেড়াটা সরাই দেবো। টিনের বেড়া সরাই দিয়ে পিছন সাইডে, টিনের পিছন সাইডে জায়গা দেবো। বাইরে কিন্তু কবুতর, মাশাআল্লাহ, বাইরে কবুতর। ওই যে আম গাছের ডোগায় কবুতর, ওই যে আম গাছের ডালে সহ কবুতর। টিনের ছাদে দেখেন দর্শক, টিনের ছাদে কিন্তু কবুতর, ওই যে বসে রয়েছে, ওই টিনের ছাদে ওটাও কবুতর। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কবুতরের সংখ্যাটা দিনকে দিন বৃদ্ধি হচ্ছে। বৃদ্ধি হওয়ার কারণে এই জায়গাটা মূলত হাঁস পালছিলাম। আপনারা জানেন যে হাঁসের ভিডিও দুইটাকে তিনটে দেওয়া হয়েছে। তা হাঁসগুলো অবশ্য খোলামেলা রয়েছে, খুব ভালো এবং সুস্থ এবং সবল থাকে। হঠাৎ করে ঈদের দিন হঠাৎ করে একটা হাঁস এখান থেকে বের করে নিয়ে গেছে। সেটা হচ্ছে নর হাঁস, পুরুষ হাঁস। সেই হাঁসটা অবশ্য বের করে নিয়ে গেছে। বের করে নিতে আমার মনটা এত খারাপ হয়েছে, এত খারাপ লাগছে যে খোলামেলা জিনিস পাইলে আবার মানুষ চুরি করে নিয়ে যায়। এই জিনিসটা খুবই খারাপ লাগছে। এই কারণে এই হাঁসগুলো আমি অন্য জায়গায়, অন্য ঘরে হস্তান্তর করব, অন্য ঘরে পালবো, যেটা নিচে গোলাকার থাকে সেটার মধ্যে পালবো। আর এই জায়গাটা আমি কবুতরের জন্য জায়গাটা বের করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় এই পুরা কিন্তু এই নেট দিয়ে দিব। এই যে নেটটা দেখতে পাচ্ছেন, প্লাস্টিকের নেটটা আরএফএল। এটা অবশ্য ঢাকায় অল্প টাকা দাম, কিন্তু এদিক দিয়ে দাম বেশি। তারপরে ওটা কিনে আমি এখান থেকে বরাবর বরাবর এটা পুরো শেড দিয়ে দিব। শেড দেওয়ার পরে এই টিনের যে বেড়াটা, এই টিনের বেড়া বের করে নিব, সরাই নিব। তো দর্শক, হাঁস কোন জায়গায় পালবো সেটাও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা খোপড়া বলে, হ্যাঁ এটা খোপড়া বলে। এই খোপড়ার মধ্যে হাঁস পরিবর্তন করব। হাঁসগুলো এই খোপড়ার মধ্যে অবশ্যই রাখবো, যাতে হ্যাঁ খোপড়ার মধ্যে রাখবো। আর এই জায়গায় বেড়া আছে, বেড়ার সাথে লক দিব, দিয়ে তালা দিব, তাহলে আর চুরি করতে পারবে না। দর্শক, আপনারা জানেন বর্ষাকাল, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এ পর্যন্ত বৃষ্টি হচ্ছেই, কোথাও বাড়া যাচ্ছে না এবং ঠিকমতো ভিডিও যে দিতে পারবো সেই ভিডিও দিতে পারতেছি না। কবুতরগুলা খাওয়া দাওয়া মাশাআল্লাহ ঠিকমতো করতেছে, ঠিকমতো খাওয়া দাওয়া করতেছে, কিন্তু খাওয়া দাওয়ার পাশাপাশি বাচ্চাগুলা খুব অসহায়, বাচ্চাগুলো ঠিকমতো খাবার পাচ্ছে না। এই বৃষ্টির মধ্যে বাচ্চাগুলা ঠিকমতো খাবার পাচ্ছে না। এই দেন, এগুলো কিন্তু সব কটা বাচ্চা। এই যে এটা বাচ্চা, এই যে এইটা বাচ্চা, এই দুইটা, ওই একটা তিনটা, ওই একটা চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়টা বাচ্চা এই জায়গায়, 10টা বাচ্চা এই জায়গায়। দর্শক, 10টা বাচ্চা এই জায়গায়, একটা শুধু বাড়তি, এটা শুধু রানিং কবুতর, আর 10টা বাচ্চা এই জায়গায়। তারা অবশ্য খাবার ঠিকমতো পাচ্ছে না এবং আবহাওয়ার কারণে তারা কিন্তু বেরোতেও পারতেছে না। বেরোতে না পারার কারণে এই ঘর আর এইটুক আঙ্গিনা, গ্রামের ভাষায় আঙ্গিনা বলে, সেই আঙ্গিনার মধ্যে অবশ্য খোলামেলা রয়েছে। আর অনেক কবুতরের বাচ্চা ভিতরে রয়েছে।
এই যে হোমাটা, এই হোমাটা অবশ্য এই জায়গায় একটা বাচ্চা দিছিল। এই হোমাটা বাচ্চা দেওয়ার পর আবারও ডিম পারছে, আবারও ডিম পারছে। দেখি কটা ডিম পারছে। হ্যাঁ, একটা ডিম পারছে দর্শক, আবারও এই ডিম পারছে। আর এই যে মাটিগুলোর মধ্যে এখন ডিম পাড়া যাবে না, এগুলো অবশ্য সরে দিতে হবে, এগুলো সরে দিতে হবে, এগুলো এখন করা যাবে না যেহেতু বর্ষাকাল। এই দেখো কি বাড়াইছে এটা বাচ্চা, বর্ষাকাল, এগুলা অবশ্য সরে দিতে হবে। এই জায়গায় নিচে ডিম পাড়া যাবে না, মাটিগুলা পানি স্যাঁতসেঁতা এবং ভিজা, ভিজার কারণে নিচে কবুতরের ডিম বাচ্চা ভালো হবে না। তো এগুলো অবশ্য খোপের মধ্যেই সবচেয়ে ভালো হয়। আর এটা অবশ্য লক্ষার বাচ্চা, তো দেখতে পাচ্ছেন অবশ্য এটা মাদি হবে না, এটা নর হবে, এটা নর বাচ্চা হবে। আর একটা ওর সাথে আছে এই যে মাদি, এইটা হবে মাদি। তো দেখতে পাচ্ছেন দর্শক, হঠাৎ করে কিন্তু এই যে কালো কালো দাগ চলে আসছে। হ্যাঁ, ওর জন্মের পর থেকে এই কালো কালো দাগ শুরু হয়েছে। এই দাগগুলা অবশ্য এটা একটা ওর ও ধরে দেখাই দিয়েছে, দেখেন দেখেন দর্শক, হাতে ঘুরে দিয়ে দেখাও, ও ধরে দেখাচ্ছে, ধরে দেখাচ্ছে কালো কালো দাগ। এটা মাশাআল্লাহ খুব ভালো। এটা অবশ্য হোয়াইট কালার জাতের মধ্যে পড়ছে। হ্যাঁ, বাচ্চারা খুব খাবার চাচ্ছে, খাবার চাচ্ছে, দেখেন কত সুন্দর খাবার চাচ্ছে। এদের খাবার দিছিলাম এই জায়গায়, এইটা পটের মধ্যে, তো পটের মধ্যে খাওয়া শেষ করছে। আর সেই চিচিমিচি ডাক, চিচিমিচি ডাক শুরু হয়েছে। হ্যাঁ, এখানে দিলাম ধান। ধানটা আপাতত ধানটা খাওয়া ভালো, যেহেতু বৃষ্টি পড়তেছে, বৃষ্টির শুকনা জাতীয় খাবারটাই খাওয়াটা ভালো, ভিজা জাতীয় খাবার খাওয়ার দরকার নাই। ভিজা জাতীয় এখন ঠান্ডা আবহাওয়া, আবহাওয়াটা ঠান্ডার কারণে এখন আর শুকনা জাতীয় খাওয়াটাই সবচেয়ে ভালো। এই ধানটা খাওয়ালে অবশ্য রোগবালাই খুবই কম হয়, রোগবালাই হয় না বলতেই চলে। ধানটা অবশ্য পাশাপাশি খাওয়া ভালো। ধান, গম, ভুট্টা, রেজা, বাজরা, বাজরা তো পাওয়া যায় না এলাকায়, রেজাও তো নাই। আমি ডাবলি আর ভুট্টা, ডাবলি, ভুট্টা, গম, ছোলা, এই ধান এইগুলাই খাওয়া শুরু করেছি মাশাআল্লাহ। এটাই ভালো একটা রেজাল্ট চলে আসছে। তো কবুতর যেহেতু এই কবুতরটাই একটু আগে বললাম, এই কবুতরটাই কিন্তু একটা বাচ্চা দিছিল, সেই বাচ্চাটা কিন্তু বড় হয়ে গেছে। বড় হওয়ার সাথে সাথে আবারও ডিম দিয়ে দিছে।
আবারও ডিম দিয়ে দিছে। তা ডিম দিয়ে ডিমে তা দিচ্ছে অবশ্য, যেহেতু মাটিটা ভিজা ভিজা, সেক্ষেত্রে ডিমটা ফুটবে কিনা এটা আমার জানা নাই। তারপরও থাক, যেহেতু নিচে দিছে। আর কবুতরগুলার একটা অভ্যাস কি, ওরা উপরে অনেক জায়গা থাকা সত্ত্বেও নিচে ডিম দেয়। নিচে জায়গাটা অবশ্য খোলামেলা লাগে, ভালো লাগে। আর উপরে উপরে উঠতে ওদের কষ্ট হয়, উপরে উড়াইতে উঠতে অবশ্য কষ্ট হয়, যেহেতু ফ্যান্সি আইটেম কবুতর, কবুতরগুলোর ওয়েট বেশি। হ্যাঁ, ফ্যান্সি আইটেমের কবুতরগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এদের ওয়েট বেশি, ওয়েট বেশি হওয়ার কারণে বেশি উড়াইতে পারে না। দেশি কবুতর বিভিন্ন জায়গায় খেয়ে আসে, ধান খেতে খেয়ে আসে, হ্যাঁ, অনেক লতা পাতা খেয়ে আসে, কিন্তু এই কবুতরগুলো অবশ্য এখান থেকে আর লড়াইতে উঠতে পারে না। সর্বোচ্চ টিনের ছাদের উপর উঠে, আর বেশি উঠতে পারে না। তো এই কারণে ওরা নিজের নিচে জায়গাগুলোই পছন্দ করে, নিচে জায়গাগুলো পছন্দ করে ডিম পাড়ার জন্য, যাতে উপরে উঠে ডিম না পাড়া বা তা দেওয়া না লাগে, বাচ্চা খাওয়া না লাগে। সেক্ষেত্রে ওরা নিজেরাই নিচেই চেষ্টা করে। নিচে পা দিয়ে খাও, হ্যাঁ, নিচে সুন্দর করে পা দাঁড়ায় খাও, মাঝে মধ্যে উপরে উঠে খাওয়া শুরু করে দেয়। এই একটা বাজে অভ্যাস। হ্যাঁ, তুমি শুরু করো, কে রাগ করো কেন, খাও। এই যে লক্ষা কবুতর, এগুলো আমার প্রিয় কবুতর। এক জোড়া রাখছি, এরা 4 জোড়া ছিল, 4 জোড়া থেকে কিছু দুইটা কেন তিনটা মারা গেছে, আর বেঁচে ফেলাইছি। এখন এক জোড়া আছে, এক জোড়ার থেকে আরেক জোড়া বাচ্চা হয়েছে। তো মাশাআল্লাহ এখন আর বেচবো না, কবুতরগুলা এখান থেকে বংশ বিস্তার দিনকে দিন বাড়তি হবে। তা আবারও অবশ্য ডিমে চলে আসে, ডিম হয়তো শীঘ্রই পারবে। ওইটার বাচ্চা, এই একটা বাচ্চা আর এই একটা, এই দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা অবশ্য দুইটাই পেয়ার হয়ে গেছে, জোড়া হয়ে গেছে। এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা। তো মাশাআল্লাহ, এই যে, এই তুমি অভ্যাস খারাপ করো কেন? হ্যাঁ, নিচে, হ্যাঁ, সবাই নিচে, নিচে নিচে বসো, নিচে, এই উপরে উঠে কেন? হ্যাঁ, নিচে দাঁড় থেকে খাও, নিচে দাঁড় থেকে খাও। তো দর্শক, যেহেতু কবুতরের জায়গা, কবুতর বাচ্চা অনেক অনেক হয়ে গেছে, সেক্ষেত্রে কবুতর কিছুদিন আগে এক জোড়া কবুতর বাচ্চা বিক্রি করে ফেলছি। তা অবশ্যই কবুতর বাচ্চা লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার সাথে কবুতর যেহেতু জায়গা স্বল্পতার কারণে জায়গাটা আরও বৃদ্ধি করা যায়, সেই চেষ্টা করতেছি, সেই কাজে করতেছি ইনশাআল্লাহ। তো দর্শক, কেমন হলো জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে এ পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।